আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এই চ্যানেলে যে ভিডিওগুলো তৈরি করব সেগুলো হচ্ছে যে কম্পিউটারে এ টু জেড সকল কোর্স আমি আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়গুলো নিয়ে এই ভিডিওটি করব সে বিষয়টি হচ্ছে যেমন কম্পিউটার এর পরিচিতি, কম্পিউটারের বৈশিষ্ট্যগুলো কি, কম্পিউটারের প্রকারভেদ, কম্পিউটারের হার্ডওয়্যার কি, কম্পিউটার সফটওয়্যার কি, ভাইরাস কি এবং অ্যান্টিভাইরাস কি। কম্পিউটার এর পরিচিতি। ইংরেজি কম্পিউটার শব্দের উৎপত্তি ল্যাটিন শব্দ কম্পিউটার থেকে। কম্পিউটার শব্দটির আবিধানিক অর্থ গণনাকারী যন্ত্র বা হিসাবকারী যন্ত্র। আধুনিক কম্পিউটারে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি গাণিতিক কার্যাবলী এবং সাথে সাথে যুক্তি ও সিদ্ধান্তমূলক কার্যাবলী সম্পাদন করতে পারে। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। আঠারোশো তেত্রিশ সালে তিনি কম্পিউটারের মূলনীতি প্রণয়ন করেন। প্রথম মহিলা কম্পিউটার রচয়িতা হচ্ছেন লেডি এডা অগস্টা ভাইরন। কম্পিউটারের বৈশিষ্ট্যগুলো কম্পিউটারের বৈশিষ্ট্যগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে দ্রুতগতি, দ্বিতীয় নাম্বার নির্ভুলতা, তৃতীয় নাম্বার সূক্ষ্মতা, চতুর্থ নাম্বার বিশ্বাসযোগ্যতা, পঞ্চম নাম্বার ক্লান্তিহীনতা, ষষ্ঠ নাম্বার স্মৃতিশক্তি, সপ্তম নাম্বার যুক্তিসঙ্গত সিদ্ধান্ত, অষ্টম নাম্বার বহুমুখিতা ইত্যাদি। কম্পিউটারের প্রকারভেদ। কাজের ধরন ও প্রকৃতির উপর ভিত্তি করে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা হয়েছে: analog computer, digital computer, hybrid computer. আবার আয়তন, আকৃতি এবং ক্ষমতার উপর ভিত্তি করে ডিজিটাল কম্পিউটারকে চার ভাগে ভাগ করা হয়েছে: super computer, mainframe computer, mini computer, micro computer. কম্পিউটারের হার্ডওয়্যার সমূহ। কম্পিউটার হার্ডওয়্যারকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ইনপুট ডিভাইস। যে ডিভাইসগুলো কম্পিউটারের মধ্যে কাজ করে তাকে ইনপুট ডিভাইস বলে, যেমন keyboard, mouse, microphone, scanner, digital camera, card reader, joystick ইত্যাদি। আউটপুট ডিভাইস, যে ডিভাইসগুলো কম্পিউটার থেকে বাইর হওয়ার জন্য কাজ করে তাকে আউটপুট ডিভাইস বলে, যেমন মনিটর, প্রিন্টার, স্পিকার, প্লটার ইত্যাদি। তৃতীয় নম্বর হচ্ছে সিপিইউ। সিপিইউ কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট। সিপিইউ হলো কম্পিউটার এর এমন এক প্রসেসিং ডিভাইস যেটার মাধ্যমে ইউজার বা কম্পিউটার প্রোগ্রাম এর দ্বারা কম্পিউটার দেওয়া প্রত্যেকটি নির্দেশগুলোকে নিয়ন্ত্রণ করে এবং পরিচালনা করা হয়। ফলে ইউজার বা কম্পিউটার প্রোগ্রাম এর মাধ্যমে দেওয়া নির্দেশ হিসেবে আমরা আউটপুট পেয়ে যাই। কম্পিউটার এর কয়েকটি যন্ত্রাংশের নাম: monitor, mouse, printer, speaker, power supply, C P U, hard disk, motherboard, processor, computer case, keyboard ইত্যাদি।
কম্পিউটার সফটওয়্যার কি? কম্পিউটার সফটওয়্যার বলতে একগুচ্ছ কম্পিউটার প্রোগ্রাম, কর্মপদ্ধতি ও ব্যবহার বিধিকে বোঝায়, যার সাহায্যে আমরা কম্পিউটার নির্দিষ্ট প্রকারের কাজ সম্পন্ন করতে পারি। বিভিন্ন ধরনের সফটওয়্যারের মধ্যে রয়েছে ব্যবহারিক সফটওয়্যার, যেমন অফিস স্যুট অ্যাপ্লিকেশন করার মাধ্যমে বিভিন্ন প্রকার চিঠিপত্র, বিল, হিসাবপত্র, তথ্য ভাণ্ডার ইত্যাদি তৈরি করা যায়। আবার কম্পিউটারকে পরিচালনা করার জন্য এক প্রকার সফটওয়্যার রয়েছে যেগুলো বলা হয় সিস্টেম সফটওয়্যার, যেমন Microsoft Windows, Linux, DOS, Mac ইত্যাদি। ভাইরাস কি? অ্যান্টিভাইরাস কি? ভাইরাস বলতে কি বোঝায়? ভাইরাস হলো কম্পিউটারের এক প্রকার ক্ষতিকারক প্রোগ্রাম যা কম্পিউটারের অন্য প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে প্রোগ্রামগুলোকে নষ্ট করে ফেলে। কয়েকটি ভাইরাসের নাম নিম্নে দেওয়া হলো: C I S virus, Jerusalem B virus. Antivirus. Antivirus কি? অ্যান্টিভাইরাস হলো কম্পিউটারের ভাইরাস প্রতিষেধক। কম্পিউটারের প্রোগ্রামসমূহ ভাইরাস হতে রক্ষা করার জন্য এ সফটওয়্যারের ব্যবহার করা হয়। কয়েকটি অ্যান্টিভাইরাসের নাম নিম্নে দেওয়া হলো: Avast antivirus, Norton antivirus, Panda antivirus. আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।